চালাক মায়ের মেয়ে তালাক বেশি হয়। মেয়ের বিয়ের পর মা যদি নিজের চালাকিতে মেয়ের সংসারে হস্তক্ষেপ করে, তাহলে সেই চালাকি একদিন মেয়ের কান্নার কারণ হয়ে দাঁড়ায়। এক, কিছু মা ভাবেন মেয়ের সংসারে কথা বলা মানেই যত্ন, কিন্তু আসলে সেই যত্ন অনেক সময় মেয়ের সুখ কেড়ে নেয়। দুই, অনেক মা নিজের অভিজ্ঞতা দিয়ে মেয়েকে বোঝাতে চান, কিন্তু ভুলে যান প্রত্যেক সংসার আলাদা, এক সম্পর্কের নিয়ম অন্য সম্পর্কের জন্য নয়। তিন, মেয়ের সামান্য অভিযোগে যদি মা আগুনে ঘি ঢেলে দেয়, তাহলে সেই আগুনে পড়ে মেয়ের নিজের জীবনটাই। চার, স্বামীর প্রতি মেয়ের শ্রদ্ধা নষ্ট হলে সংসার টেকে না, আর বেশিরভাগ সময় সেই শ্রদ্ধা ভাঙে মায়ের কথাতেই অজান্তে। পাঁচ, বুদ্ধিমতী মা তিনি যিনি মেয়েকে বোঝান সংসারে ভুল হবেই, কিন্তু সেটার সমাধান ঘরে বসেই খুঁজে নিতে হয়। প্রত্যেক মা যদি নিজের মেয়েকে সুখী দেখতে চান, তবে প্রথমে শেখান সংসার বোঝাপড়ায় চলে, চালাকিতে নয়।